এবার ইরানের মিসাইল হামলায় ইসরায়েলি তেল পরিশোধনাগার বিধ্বস্ত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলের হামলা। এবার মোসাদের ড্রোন তৈরির কারখানা গুঁড়িয়ে দিল ইরান। আবারও ইরানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিব ছাড়ার হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, এবার ইরানের হামলায় পাগল প্রায় ইসরায়েলিরা, নিচ্ছেন মানসিক স্বাস্থ্য সেবা। এদিকে অতি সত্বর তেহরান খালি করার হুঁশিয়ারি ট্রাম্পের। এবার ইসরায়েলের চতুর্থ এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে খামেনিকে হত্যা করতে পারে ইসরায়েল, ইঙ্গিত দিলেন নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইরানের মিসাইল হামলায় ইসরায়েলি তেল পরিশোধনাগার বিধ্বস্ত। ইরানের মিসাইল হামলায় পুরোপুরি বিধ্বস্ত হয়েছে দখলদার ইসরায়েলের বৃহৎ তেল পরিশোধনাগার। সোমবার রাতে সেখানে মিসাইল ছোড়ে ইরান। তেল পরিশোধনাগারটি পরিচালনা করা বাজান গ্রুপ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের মিসাইল হামলার কারণে তাদের সব অবকাঠামো বন্ধ হয়ে গেছে। এছাড়া পরিশোধনাগারে মিসাইলের আঘাতে তিনজন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে বাজান। তেল আবিব স্টক এক্সচেঞ্জের কাছে দেওয়া বিবৃতিতে গ্রুপটি বলেছে, পরিশোধনাগারে অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং বিদ্যুৎ কেন্দ্র বেশ ক্ষতিগ্রস্ত হওয়ায় পরিশোধনাগার এবং এর সঙ্গে অন্যান্য কোম্পানিগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমরা এখন বিদ্যুৎ ফিরিয়ে আনার চেষ্টা করছি। হাইফা উপকূলে অবস্থিত এ পরিশোধনাগারটিতে এর আগে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ হামলার হুমকি দিয়েছিল, কিন্তু তারা হামলা চালায়নি। এছাড়া এটি এখনো এমন সরাসরি হামলার শিকার হয়নি। তবে এবার ইরানের মিসাইলে বিধ্বস্ত হয়েছে এটি। এদিকে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর দেশের ইসরায়েলের উত্তরাঞ্চলের বহু এলাকায় সাইরেন বেজে উঠেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলের হামলা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। কিছুক্ষণ আগে এ হামলা হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। রাষ্ট্রীয় টেলিভিশনে সংক্ষেপে প্রচারিত ঘোষণায় বলা হয়েছে, রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বর্তমানে ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু। হামলার বিস্তারিত বা ক্ষয়ক্ষতির তথ্য এখনো প্রকাশ করা হয়নি। এ হামলার কিছুক্ষণ আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও অদৃশ্য হতে যাচ্ছে বলে হুমকি দিয়েছিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। কাতজের বিবৃতির বরাত দিয়ে এএফপির খবরে বলা হয়, ইরানের প্রচারণা ও উস্কানির মেগাফোন অদৃশ্য হতে যাচ্ছে। এর আগে ইরানের পশ্চিমাঞ্চলীয় শহর কেরমানশাহের একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় হাসপাতালটির একাংশের ছাদ ধসে পড়েছে। এতে কয়েকজন রোগী আহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও যুদ্ধ অপরাধ বলে অভিহিত করেছে। ইরানের ফার্স ও তাসনিম সংবাদ সংস্থার প্রকাশিত একাধিক ভিডিওর বরাত দিয়ে সিএনএন বলেছে, হামলায় কেরমানশাহে ফারাবি হাসপাতালের একটি অংশের ছাদ ধসে পড়েছে। এবার মোসাদের ড্রোন তৈরির কারখানা গুঁড়িয়ে দিল ইরান। তেহরানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একটি ড্রোন তৈরির কারখানা গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইরান। সোমবার ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ এ তথ্য জানিয়েছে। পুলিশের মুখপাত্র সাইদ মন্তাজের আল মেহেদির বরাত দিয়ে আইআরএনএ জানায়, ইরানের রাজধানী তেহরান ও আলবোর্জ প্রদেশে অভিযান চালায় দেশটির নিরাপত্তা বাহিনী। অভিযানে মোসাদের দুই এজেন্টকে গ্রেপ্তার করা হয়। আইআরএনএ আরো জানায়, গ্রেপ্তার ব্যক্তিদের কাছ থেকে দুইশো কেজিরও বেশি বিস্ফোরক, তেইশটি ড্রোনের যন্ত্রাংশ, লঞ্চার ও অন্যান্য কারিগরি সরঞ্জাম জব্দ করা হয়। এছাড়া একটি নিসান পিকআপ ট্রাকও জব্দ করা হয়। ইরানের কর্মকর্তারা বলেছেন, মোসাদের গুপ্তচররা দেশের মধ্যে সন্ত্রাসীবাদী কার্যক্রম চালানোর চেষ্টা করেছিলেন, যার মধ্যে ছিল ছোট ছোট ড্রোন ব্যবহার করে বিস্ফোরক নিয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্যবস্তু করা। এদিকে আবারও ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিব ছাড়ার হুঁশিয়ারি। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চলের বহু এলাকায় সাইরেন বেজে উঠেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনীর বিবৃতির বরাত দিয়ে আল জাজিরা জানায়, হামলার সতর্কতা জারি করা হয়েছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশে ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করছে। সাধারণ জনগণকে আশ্রয় কেন্দ্রে চলে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করতে বলা হয়েছে। এদিকে ইসরায়েলের তেল আবিব শহরের বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। আল জাজিরার খবরে একথা বলা হয়। এর আগে ইরানের রাজধানী তেহরানের একটি বড় এলাকায় বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে সতর্ক করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বিবিসি জানায়, আইডিএফ এর মুখপাত্র আবিচাই আদ্রেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বলেন, আগামী ঘণ্টাগুলোতে আমরা তেহরানের এই এলাকায় অভিযান চালাবো, যেমন আগের দিনগুলোতেও রাজধানীর বিভিন্ন এলাকায় হামলা চালানো হয়েছে। তিনি জানান, ইরানের সামরিক অবকাঠামো লক্ষ্য করে এই অভিযান চালানো হবে।
এবার ইরানের হামলায় পাগল প্রায় ইসরায়েলিরা, নিচ্ছেন মানসিক স্বাস্থ্য সেবা। ইরানের মুহুর্মুহু ব্যালিস্টিক মিসাইল হামলায় পাগল প্রায় ইসরায়েলিরা। আতঙ্কে নাজেহাল বাসিন্দাদের মধ্যে মানসিক স্বাস্থ্যসেবা নেওয়ার হিড়িক দেখা যাচ্ছে। মেন্টাল হেলথ কেয়ার হটলাইনে গত চার দিনে সাড়ে চার হাজারের বেশি ফোন কল করা হয়েছে। এমনকি জুম মিটিং এর মাধ্যমেও মানসিক চিকিৎসকদের দ্বারস্থ হচ্ছেন বিপর্যস্ত ইসরায়েলিরা। চোখের সামনে অবাস্তব এক নগরী দেখছেন ইসরায়েলিরা। ধসে পড়া ভবন, ভাঙা রাস্তা আর সড়কে অ্যাম্বুলেন্সের অনবরত শব্দ যেন এক ঘোরের মাঝে বাস করছেন তারা। নিজ বাড়ি ছেড়ে অনেকের ঠিকানা এখন স্থানীয় বম্ব শেল্টারে। এক ইসরায়েলি নাগরিক বলেন, আমার প্রথম বাড়ি এটি। তিন দশকের বেশি সময় ধরে পরিবার নিয়েছিলাম, কিন্তু এমনটা কেন করলো? আমার বাড়ি কেন ধ্বংস করে দিল? আমরা কি করেছি? আমি এখনো একেবারের জন্য আমি এখনো একবারের জন্য কাঁদিনি। অনেক বড় ধাক্কা খেয়েছি। ইসরায়েলি ভূখণ্ডে ইরানের মিসাইল ওয়েবের সাথে যুক্ত হয়েছে নাগরিকদের মানসিক স্বাস্থ্যের অবনতির ওয়েব। তেহরান তেল আবিবের মাত্র চার দিনের হামলার জেরে পাগল প্রায় ইসরায়েলিরা দ্বারস্থ হচ্ছেন মানসিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে। এদিকে অতি সত্বর তেহরান খালি করার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত পঞ্চম দিনে গড়েছে। যে কোনো সময় এই সংঘাত মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। এমন পরিস্থিতিতে ইরানের রাজধানী তেহরানের বাসিন্দাদের হুঁশিয়ারি বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সিএনএন লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, সবার অতি সত্বর তেহরান ছেড়ে যাওয়া উচিত। তবে কেন সবার তেহরান ত্যাগ করতে হবে তা নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট। স্থানীয় সময় সোমবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে আরো লিখেছেন, ইরানকে যে চুক্তিতে স্বাক্ষর করতে বলেছিলাম তাতে তাদের স্বাক্ষর করা উচিত ছিল। কি লজ্জা এবং প্রাণের অপচয়। সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না, আমি বারবার বলেছি। ট্রাম্প পোস্টে আরো বলেছেন, জরুরি ভিত্তিতে সবাইকে তেহরান খালি করতে হবে। গত শুক্রবার ভোরে ইরানে আকস্মিক ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এর জবাবে ইরান ও ইসরায়েলে পাল্টা হামলা চালায়। এরপর থেকে দেশ দুটির মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এবার ইসরায়েলের চতুর্থ এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি ইরানের। দখলদার ইসরায়েলের আরো একটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। দেশটির বার্তা সংস্থা নূর নিউজ জানিয়েছে, তাবরিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এর আগে দখলদারদের আরো তিনটি অত্যাধুনিক যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করেছিল ইরান। সেই অর্থে দেশটির তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ইসরায়েল চারটি এফ থার্টি ফাইভ বিমান হারিয়েছে।
ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, তাদের সেনা কর্মকর্তারা কোনো বিমান বিধ্বস্তের খবর পায়নি। এই দখলদাররা দাবি করেছে, ইরান এর আগে আরও যে তিনটি বিমান ভূপাতিতের তথ্য দিয়েছিল সেগুলো মিথ্যা। সূত্র নূর নিউজ টাইমস অফ ইসরায়েলের। এদিকে খামেনিকে হত্যা করতে পারে ইসরায়েল, ইঙ্গিত দিলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার সম্ভাবনা তিনি নাকচ করছেন না। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, খামেনিকে হত্যা করলে যুদ্ধ বাড়বে না, বরং এটি যুদ্ধের ইতি টেনে আনবে। সরাসরি প্রশ্ন করা হলে ইসরায়েল কি খামেনিকে হত্যা করবে, এর জবাবে নেতানিয়াহু বলেন, আমরা যা দরকার তাই করছি। তিনি বলেন, আমরা ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের আগেই টার্গেট করেছি, এখনো কিছু কাজ বাকি রয়েছে। নেতানিয়াহু দাবি করেন, তার এসব সিদ্ধান্ত মানবজাতির নিরাপত্তার স্বার্থে, যাতে ইরানের কথিত পরমাণু হুমকির থেকে সবাইকে রক্ষা করা যায়। তিনি বলেন, আজ তেল আবিব টার্গেট, কাল নিউ ইয়র্ক হতে পারে। আমি আমেরিকা ফার্স্ট বুঝি, কিন্তু আমেরিকা মৃত বুঝি না। এ কথা ধারা তিনি যুক্তরাষ্ট্রকে প্ররোচিত করার চেষ্টা করছেন। নেতানিয়াহু চাচ্ছেন যুক্তরাষ্ট্র তার সঙ্গে ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামুক। উল্লেখ্য, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যায় পরিকল্পনা করে ইসরায়েল, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেল আবিবের এই প্রচেষ্টা আটকে দেন। দুজন মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানান।